হে গেছে, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog, Rajshahi জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা। আজকে এই গাড়ির সাথে পেয়ে যাবেন, যদিও আমার গাড়ি বাড়ির গাড়ি, ধোঁয়া মোছা কিছু নেই, এই অবস্থায় আপনাদের একটা ধামাকা অফার দিয়ে দিলাম। গাড়ির সাথে পেয়ে যাবেন Apache one fifty C C T V S কোম্পানির একটা গাড়ি ফ্রি, একটা বাইক ফ্রি দেবো। আপনি T V S Apache R T R one fifty সিসির একটা গাড়ি এই গাড়ির সাথে ফ্রি হয়ে যাবে। গত ভিডিওতে সাড়ে পাঁচ লাখ টাকা দাম বলেছিলাম, সাড়ে পাঁচ লাখ টাকায় আপনি পেয়ে যাবেন Apache R T R one fifty C C full টাকার কাগজ। ভাই এখনই দূরত্ব যোগাযোগ করেন। আর এটা আমার মাথায় আসলো এই কারণেই, যেহেতু আমি প্রতিনিয়ত যেহেতু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে বাইকের রিভিউ করে থাকি, তখন আপনার মনে হতে পারে বা আমারও নিজেরও মনে হলো, আচ্ছা বাইকের রিভিউ করে মাইক্রোর ভিডিও দেওয়া কেমন যেন, ওর জন্য একটা মাইক্রোর সাথে যদি বাইকই ফ্রি দিয়ে দিই বিষয়টা কেমন হবে। হ্যাঁ ভাই, আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন T V S Apache R T R one fifty C C Rajshahi full কাগজ একদম কমপ্লিট, এই গাড়িটা ফ্রি। আর নয় দেরি, এখনই দ্রুত যোগাযোগ করবেন। সাড়ে পাঁচ লাখ টাকায় পেয়ে যাবেন নোহা, আপনার দু হাজার পাঁচের model, all option auto. Even কি আমার এই গাড়ির যে গ্লাস দেখছেন, গ্লাস থেকে সব কিছু অটো, তবে আমার গাড়িটা ধোয়া নাই, অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, এটা আমার ব্যক্তিগত বাড়ির প্রাইভেট নোহা। আর আরেকটা কথা, এটা পেপারটা হলো দুই বছর রানিং ফেল গেছে, হ্যাঁ দুই বছর রানিং ফেল অলমোস্ট। আপনারা এই যে এখান থেকে যে নাম্বারটা, এই নাম্বারটা নিয়ে আপনি বিআরটিতে কল দিলে বুঝতে পারবেন কত টাকা লাগবে। সর্বোচ্চ দেড় লাখ টাকা বা এক লাখ বাষট্টি টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে। গাড়িটা দেখে বুঝতে পারছেন, এগুলো কিন্তু সব ময়লা। এই যে এই যে ভাই গাড়ি একদম নিউ ফ্রেশ। আর এসি তো আপনাদের বলে বোঝাতে পারবো না, এটা অকটেনেও চলে, সিএনজিতেও চলে, একশো ষাট লিটারের সিএনজি এবং কি এসি কমপ্লিট, এসি একদম অল অপশন ওকে, এসি আলহামদুলিল্লাহ খুবই বেস্ট। আর এটা বুঝতেই তো পারছেন ভাই, গাড়ি প্রতি টুকায় টুকায় স্টার্ট এবং এই গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ। যেমন এক্সাম্পল চাকার কন্ডিশন দেখে হয়তো বা বুঝতে পারছেন চাকাটা কেমন আছে। আমি ওই পার্কের চাকাটাও আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে দেখাবো। এই যে দেখেন চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ, চারটা চাকায় যদি মনে করেন যে নিব তাহলে আপনার জন্য বেস্ট হতে পারে। একটা চাকা এক্সপার্ট চাকা ওই পাশেরটা, এই যে এটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে, বাট একটা এক্সপার্ট চাকা আছে, ওটা আমি লিখ সেরেছি। এই যে এটা ভিতরে আছে নতুনটা, হ্যাঁ আমি একটু দেখাই আপনার ভিতরে নতুনটা আছে। এই যে দেখেন এখানে প্রচণ্ড ধুলা, দেখতে পাবেন কি বুঝতে পারছি না। এই যে দেখেন, ঠিক আছে, এটা একদম নিউ চাকা। তো যারা নেবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার মা ভাগ্নে এন্টারপ্রাইজ।
সুগার মিল সংলগ্ন, এই যে ওখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে সুগার মিল, হয়তো বুঝতে পারছেন কিনা, এই যে হরিয়ান চিনিকল রোড। আমাদের এখানে হরিয়ান সুগার মিলে এসেও আমাকে কল দিলে আমি এই জায়গাতে আপনাদের গাড়িটা দেখাতে পারবো। গাড়ির ভিতরে ডেকোরেশন আপনাদের, আমি এটা দুদিন আগে মেলাতে গেছিলাম ভাই, দেখছেন আমি যে মেলা থেকে আসছি, দেন এটা কি মনে হয় ঝাল, কি অবস্থা দেখেন। এই যে দেখেন, আমি এগুলো কিছু সাফ করে, যখন আসবেন আমাকে একটু বলবেন, ড্যাশবোর্ডে অনেক ময়লা পড়ে আছে, আমাকে বলবেন। এই যে বাদাম টাদাম সব পড়ে আছে, একাকার অবস্থা। তবে গাড়িটা অ্যাকচুয়ালি এরকম একদমই যে নোংরা তা না, এই যে ড্যাশবোর্ড দেখে বুঝতে পারছেন একদম ফ্রেশ। বাট আমি যেহেতু আমার বাড়ির গাড়ি, আমার বন্ধুরা যে নামছে, নামে যে সিটটা হালে রাখছে, এই হালা অবস্থাতে এখন পর্যন্ত আছে। আর উপরের সিলিংটা দেখছেন হয়তো স্মুথ ক্লিয়ার, আর এসি কমপ্লিট। আমি একটু এসিটা আপনাদের বোঝানোর সাথে একটু এসিটা দিব। এই যে দেখেন, আমি একটু এসিটা দিই। বর্তমান গাড়িটা এখন আছে গ্যাসে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বর্তমানে হয়ে গেল এই যে গ্যাসে। আমি এসিটা ছেড়ে দিলাম, প্রচণ্ড গরম এমনি, এই যে বুঝতে পারছেন কিনা। আলহামদুলিল্লাহ খুবই ঠান্ডা ভাই, এত পরিমাণ ঠান্ডা। এই যে আস্তে আস্তে আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটে গোটা গাড়ির ভিতরে একদম কুল হয়ে যাবে। আর এটা এবিএস, ঠিক আছে, এবিএস মাইলেজ মিটার কাজ করে, ভাড়াটে যারা কাটাবেন, এই যে এবিএস গাড়ি আপনার সব কিছু কাজ করে আলহামদুলিল্লাহ। যারা নেবেন তারা আসলে আসবেন আগে, আমার কথা একটা আগে আসবেন। চারটা উনচল্লিশ সব কিছু ওকে, মনিটর পর্যন্ত ওকে। বাট আমার কখনো, আমি আপনারা জানেন যে আমি গান টান শুনি না, এই জন্য আমার প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তো যাই হোক, যারা আসবেন অবশ্যই আগে আসবেন, এসে কন্ট্যাক্ট করবেন Shakil Vlogs চ্যানেল। এটা অল অপশন অটো ড্যাশবোর্ডে গিয়ার, এই যে বুঝতে পারছেন এসি কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত কিন্তু এসির ভিতরে ঠান্ডা আছে। আমি যার থেকে নিয়েছিলাম ফার্স্ট মালিক, এত পরিমাণ ভালো, এই যে ও ইস্তেমাতে যেত বেশি অর্ধেক, এই যে ইস্তিমার যে ইয়া এটা আছে এখনো, বেশি অর্ধেক ইস্তিমাতে গাড়িটা ব্যবহার করতো আর ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, এই যে এখানে ইস্তিমাতে যাওয়ার জন্য পর্দা টর্দা সব রাখছে, গাড়ি কোনো মেরপিট ভাঙা ছাড়া কিছু নাই। আসলে আপনি আসবেন আগে, এসে আপনার ভালো লাগলে আপনি এসে তারপর আমার থেকে নিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই দাম মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায় পেয়ে যাবেন Apache R T R one fifty C C bike ফ্রিতে, একদম ফ্রিতে। যারা মনে করছেন যে ছোটো ভাই, প্রবাসী ভাই, ছোটো ভাই গাড়ি দেবো, গাড়ির সাথে একটা গাড়ি গিফট করে দেবো, ভাই গিফট করা লাগবে না, আমি নিজে থেকে গিফট করব। আপনারা এই যে নাম্বার নাম্বার নিয়ে সার্চ করে বের করে নিতে পারেন। আপনি এটা আমি বলি তেরো সিরিয়াল, পাঁচের মডেল, দশে রেজিস্ট্রেশন করা, মানে দশে কাগজ করা, ঠিক আছে। অল অপশন অটো, এখানে দুইটা সিলিন্ডার আছে, পিছনে দুইটা সিলিন্ডার আছে, আমি একটু খুলে দেখালে মনে হয় উত্তম হবে। দুইটা সিলিন্ডারের ভিতরে একটা হলো নব্বই লিটারের আর একটা হলো আপনার পঞ্চাশ কি ষাট লিটারে, যাই হোক। তো অলমোস্ট প্রায় এই যে দেখেন একশো ষাট লিটার টোটালে, মানে একটা সত্তর লিটারের আর একটা নব্বই লিটারের। এই যে পিছনের কন্ডিশন। আর এইগুলো ভাই গাড়ি খালি ধুতে হবে, দেখছেন কি পরিমাণ এর এখানেও ঝাল পড়ে আছে। মানে আমি কখনোই, হ্যাঁ আমি কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন করি নাই। এই যে এই যে তার একটা নমুনা, মানে আসলে আসবেন আগে এসে দেখলে বুঝতে পারবেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে। এক কথায় একটা টিভিএস আরটিআর অ্যাপাচি গাড়ি আপনাদের গিফট করে দিলাম ভাই। আসেন লোকেশনে এসে নিয়ে যান আপনার স্বপ্নের নোহা, দু হাজার পাঁচের model, all option auto, A C complete, বাইশ তেইশ তেইশ পেপার, দুই বছরের রানিং ফেল। যদি মনে চাই আসবেন, এসে নিয়ে নিয়ে যেতে পারেন। কন্ডিশন দেখতে হলে অবশ্যই লোকেশনে আসতে হবে, ওরিয়ান সুগার মিল সংলগ্ন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অ্যাপাচি আরটিআর গাড়িটা কোনটা দিব আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন গাড়ি ভিডিও করে দেবো কোন অ্যাপাচি আরটিআর গিফট করা হচ্ছে। রেড কালারের একদম একশো একশো ফুল টাকার কাগজ, Apache TVS Apache RTR one fifty সিসির বাইক। আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ তাহলে নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল ইসলাম।